Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে বুধবার, আর এখন আমরা আছি নিচে। আজকে জলখাবারটা নিচেই খাবো। আজকে জলখাবারে হবে লুচি, আর আম্মা বানিয়েছে পায়েস আর ঘুগনি। তো বন্ধুরা, আমি এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আজ হলো আমার দশ বছর বিবাহবার্ষিকী, সেজন্যে আজকে সকালে জলখাবারে আম্মা সবাইকে লুচি, ঘুগনি আর পায়েস দিয়েছে। এই থালাটা আম্মা সাজাচ্ছে মাসির জন্যে। এর আগে আমি বড় কাকিমা আর মেজো কাকিমাকে গিয়ে দিয়ে এসেছি। এখানে আম্মা লুচি দিয়ে দিয়েছে, এবার দিল এক বাটি পায়েস আর এ হলো এক বাটি ঘুগনি। এবার আমি নিচে গিয়ে এটা মাসিকে দিয়ে আসবো। একে একে সবাইকে দিয়ে এলাম, বড় কাকিমা, মেজো কাকিমা, মাসিকে। এবার টেবিলটা আমাদের জন্য সাজিয়ে নিচ্ছি। আম্মা এখানে পায়েস নিয়ে এলো, আর আম্মা সবাইকে বাটি করে ঘুগনি দিয়ে দিয়েছে। এবার আমি সবার প্লেটে লুচি দিয়ে দেব। আব্বা, এই দেখো বন্ধুরা, এরা হচ্ছে আমাদের পাড়ার বিশেষ অতিথি। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি। এদের যখনই ছুটি কাটাতে মন হয় বা একটু ঘুরতে মন হয় বা মনে হয় পিকনিক করব, চলে আসে আমাদের পাড়াতে। কি করে বলো তো, যখনই ঘরের দরজা খোলা পায় ভিতরে ঢুকে যায়। এর আগের দিন আমাদের নিচে যে কাপড় মেলার জায়গা আছে, ওই গ্রিল দিয়ে ছোট ছোটোগুলো ঢুকেছে, ঢুকে পুরো আমার ফুল নষ্ট করে দিয়েছে। আবার মাঝে একদিন বড় কাকিমার ঘরে ঢুকে অনেক জিনিস নষ্ট করেছে। বুট ছিল, মটর ছিল, বিস্কুটের প্যাকেট ছিল। আসলে কি করে বলো তো, এরা খায় না, নিয়ে যে খাবে তাহলে হয়তো অতটা গায়ে লাগে না, কিন্তু এরা খাবে একটুখানি, কিন্তু পুরো প্যাকেটটাই নষ্ট করবে। এর আগে আমার গাছের অনেক টমেটো নষ্ট করেছে।
চলো আমি পুরো রেডি, এবার আমরা বেরিয়ে পড়ব। যেহেতু বাড়ির পাশেই একজন মারা গিয়েছে, পাড়া প্রতিবেশী, তাকে শ্মশানেও নিয়ে গিয়েছে, তো লাঞ্চ করতে বাইরে যেতে মন গেল না, তো ভাবলাম যাই ডিনারটা একসাথে বাইরে করে আসি। চলো আমি রেডি। চলে এসেছি ফেন্সি মার্কেট। এখন আমরা এই লক্ষ্মী কেবিনে গিয়ে চা খাবো, তারপরে মার্কেটের ভিতরে ঢুকবো। লক্ষ্মী কেবিনটা হচ্ছে আমার আর আমার বরের না খুব প্রিয় দোকান। এখানে এলেই আমরা সিঙ্গারা আর গরম চা খাবোই।
খাবা? বঢ়িয়া লাগিছে ন?
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা গুরুদুয়ারা। এটা ফেন্সি মার্কেটের ভিতরেই আছে। আর কোনো কারণে হয়তো এটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছিল। আর কি বলতো, আমি না এই সাদা রঙের টুনিগুলো খুব পছন্দ করি, মানে রং বেরঙের থেকে এই সাদা রঙের টুনি দিয়ে যদি কিছু সাজানো যায় এতটা ভালো লাগে কি বলবো। চলে এসেছি ঘড়ির দোকানে। আসলে কি বলতো, আমার দুটো ঘড়ি আছে, আমি এই ঘড়ি দুটো পরতে পারছি না, কারণ দুটো ঘড়িতেই ব্যাটারি নেই। সেই জন্য চলে এসেছি এই দোকানটাতে। এখানে এসে দুটো ঘড়িতে ব্যাটারি লাগিয়ে নিলাম।
অবশেষে চলে এসেছি ডিনার করতে। বিবাহবার্ষিকীটা সেভাবে পালন না করলেও ডিনারটা আমরা বাইরেই করেছিলাম। চলে এসেছি পানবাজারে সানফ্লাওয়ার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এর আগেও আমি দুবার খেয়েছি, আমার ভালোই লাগে এখানকার খাবার দাবার। আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম মাটন কাটলেট, আর মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কোলাপুরি। কিন্তু কি বলতো, আমরা যেহেতু চিকেন মাটন এগুলো একটু ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য চিকেন কোলহাপুরিটা আমার ঠিক অতটা পছন্দ হয়নি। আসলে এটা একটু মিষ্টি মিষ্টি, এটা লুচি পরোটা বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে, মানে জাস্ট জমে যাবে। কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে ভাতের সঙ্গে অতটা ভালো লাগবে না। এবার যারা একটু মিষ্টি পছন্দ করে হয়তো তাদের অসুবিধা হবে না, কিন্তু আমার একদম মানে পছন্দ হয়নি। আমি অর্ডার দিতে চেয়েছিলাম চিকেন কারি বা চিকেন কড়াই, কিন্তু আমার বর বলল যে আমি ওই দুটোই তো সবসময় ট্রাই করি, একবার এটাই ট্রাই করি। তারপরে এটা অর্ডার দিলাম, কিন্তু খেলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না, একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগলো। ডিনার কমপ্লিট করে ইচ্ছে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু আমার বর মানা করলো, কারণ এ কদিন আমি ঠান্ডাতে খুব কষ্ট পাচ্ছি। সেই জন্য অর্ডার দিয়েছিলাম এক কাপ চা, কিন্তু চা ছিল না, সেই জন্যে ওরা দিল এক কাপ কফি। তোমরা হয়তো ভাবছো যে বিবাহবার্ষিকীতে বাইরে ডিনার করতে এসে শুধু খাচ্ছি কিন্তু গল্প করছি না। আসলে কি বলো তো, আমি না যে কোনো বিষয়ে না প্রচণ্ড ভাবি, হয়তো অতটা ভাবার চিন্তা করার দরকার নেই, কিন্তু তবুও আমি ভাবি। আমার বর মাঝে মাঝে মানা করে, অনেকেই মানা করেছে, কিন্তু এটা আমার স্বভাব হয়ে গিয়েছে। কারণ দেখো, যে মানুষটা মারা গিয়েছে সে কিন্তু কষ্ট পাচ্ছিল, আর তাছাড়া বেঁচে থাকলে সে আরও কষ্টই পেত। কিন্তু এই যে ঘুম থেকে উঠে আমি খবরটা পেয়ে গিয়েছি, তাই সারা দিন আমার মনটা খারাপ ছিল। এইমাত্র বাড়ি ফিরে এলাম বন্ধুরা, হয়ে গেল আমাদের বিবাহবার্ষিকী পালন। আমরা যেভাবে প্ল্যান করেছিলাম সেভাবে বিবাহবার্ষিকীটা পালন করতে পারলাম না। তার একমাত্র কারণ হচ্ছে, তোমাদেরকে কালকে ভিডিওতে আমি বলেছি যে ঘুম থেকে উঠে আমরা খবরটা পেয়েছিলাম যে আমাদের সামনের বাড়ির একজন জেঠুই আজকে সকালেই মারা গেছেন। হয়তো উনি আমার আত্মীয় নন, কিন্তু একেবারে আমার বাড়ির ঠিক অপোজিটেই ওনার বাড়ি। আর বিয়ের পর দশ বছর ধরে আমি ওনাকে দেখেছি, সেই জন্যে মনটা একটু তো মানে খারাপই হয়ে গিয়েছিলো। তারপর যখন ওনার বাড়ি গেলাম, ওনার মানে ওয়াইফকেও মানে দেখলাম খুব কান্নাকাটি করছে, মানে মনটাই হারিয়ে গেল যে বিবাহবার্ষিকী পালন করব, আনন্দ করব। তবুও আম্মা সকালবেলা যেটুকু করার করেছে, আর দুপুরে লাঞ্চটা আমরা সেই জন্যই করলাম না, কারণ সেই সময় ওনাকে শ্মশানে নিয়ে গিয়েছিল, আমার ভাসুরও গিয়েছিল। তো ভাবলাম ঠিক আছে রাত্রে ডিনারটাই করি। তো সন্ধ্যাবেলা একটু বেরোলাম, একটু মার্কেট গিয়েছিলাম, আর ওই ডিনারটাই করেছি, এর বেশি কিছু করিনি। তো ঠিক আছে, বেঁচে থাকলে সামনের বছর বিবাহবার্ষিকী তো আবার পালন করতে পারবো, একটা বছর না করলে কিছুই না। তো ফিরে এসেছি, এখন বাজছে পৌনে দশটা। তো আজকে আর কোনো কাজ নেই, কাপড়টা চেঞ্জ করব, বিছানায় উঠে যাব, উঠে একটু মোবাইল দেখব, দেখে ঘুমিয়ে পড়ব। কারণ মনটা খারাপ হয়ে গেছিলেও হতে পারে, আবার এমনি শরীরটা একটু মানে ভালো লাগছে না, চোখ দুটো খুব জ্বলছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আগামীকাল আমি হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।